পৃথিবীতে এমন কিছু ঘর আছে যা দেখে আপনার চোখও কপালে উঠবে। কেউ পাহাড়ের চূড়ায়, কেউ সাগরের মাঝখানে, কেউ আবার এমন জায়গায় যেখানে মানুষ ভাবেও না ঘর বানানোর কথা। আজ আমি আপনাদের দেখাবো 5টি সবচেয়ে অদ্ভুত জায়গায় বানানো ঘর। আর শেষেরটা তো এতটাই অবিশ্বাস্য, আপনি এক সেকেন্ডের জন্য ভিডিওটি স্কিপ করতে পারবেন না। Sky tree house. মাটিতে নয়, আকাশে নয়, বরং বিশাল এক গাছের মাথায় পুরো একটি বাড়ি। প্রশ্ন হচ্ছে, এমন উঁচুতে গিয়ে মানুষ কিভাবে থাকে? এই গাছ বাড়িটি বানানো হয়েছে এক বিশাল প্রাচীন রেইন ফরেস্টের গাছের মাথায়, যা মাটি থেকে প্রায় 60 ফুট উঁচুতে। পুরো কাঠামোটি কাঠ দিয়ে বানানো হলেও নিচে শক্ত ইস্পাতের সাপোর্ট আছে। রাতে বাতাসে দুলতে দুলতে ঘুমানোর অনুভূতি নাকি ভয় পাওয়া, এটা আপনার মন মানসিকতার উপরেই নির্ভর করবে। Glass desert house. চারদিকে শুধু বালি আর মাঝখানে দাঁড়িয়ে আছে পুরো একটি কাঁচ দিয়ে বানানো ঘর। এত গরম জায়গায় কাচের ঘরের ভিতরে কেউ কিভাবে থাকে? মরুভূমির তাপমাত্রা দিনে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠলেও এই কাচের দেয়ালের ভিতরে বিশেষ তাপমাত্রা নিয়ন্ত্রণ প্রযুক্তি রয়েছে। দিনের বেলা ঘরটা দৃশ্যকে মরুভূমির মায়ায় ঢেকে রাখে, আর রাতে আপনি শুয়ে শুয়ে তারা ভরা আকাশ দেখতে পারেন যেন এক জীবন্ত সিনেমার মতো। ফ্লোটিং ওয়াটার ভিলা, ঘর যা কোনো জমিতে দাঁড়িয়ে নেই, ভাসছে পানির উপরে। আর যদি ঢেউ উঠে তাহলে কি ডুবে যাবে? না, এই ঘর ভাসমান কাঠামোর উপর তৈরি, যা নৌকার মতো পানির সাথে ওঠানামা করে। ভেতরে সব আধুনিক সুবিধা আছে, এসি, কিচেন, এমনকি কাচের মেঝে, যাতে নিচে সাঁতার কাটা মাছও দেখা যায়। যারা শহরের কোলাহল থেকে দূরে পালাতে চান তাদের জন্য এটি একটি স্বর্গ। Underground ice hotel. আপনি যদি ভাবেন শুধু বরফ ঠান্ডার জন্য, তাহলে এই ঘরটি আপনার ধারণা পুরোপুরি বদলে দেবে। কারণ এই ঘরটি সম্পূর্ণ বানানো হয়েছে বরফের ভেতরে। হ্যাঁ, দেওয়াল, ছাদ, এমনকি বিছানাও বরফের। উত্তর মেরুর কাছাকাছি এই হোটেলের ভেতরে তাপমাত্রা সর্বোচ্চ -5 ডিগ্রি সেলসিয়াসে রাখা হয়। বিশেষ স্লিপিং ব্যাগে শুয়ে রাত কাটাতে হয়, আর সকালে বাইরে বেরোলেই চারপাশে বরফে ঢাকা দৃশ্য দেখে মনে হবে আপনি যেন ভিন্ন গ্রহে আছেন।
ভাবুন তো, আপনি ঘুম থেকে উঠে জানালা খুললেন আর চোখের সামনে শুধু আকাশ আর মেঘ। কিন্তু এই ঘরটা মাটির উপরে নয়, ঝুলছে পাহাড়ের ধার থেকে। এই ঘরটি বানানো হয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে 2000 ফুট উঁচুতে। পাথরের গায়ে ইস্পাতের বিম গেঁথে রাখা হয়েছে যেন ভূমিকম্প হলেও এটি না নড়ে। ঘর থেকে তাকালে নিচে গভীর খাদ, আর সেই দৃশ্য এমন যে একদিকে স্বপ্নময়, অন্যদিকে শির দ্বারা শীতল করে দেয়। এই ছিল আমাদের কিছু আজব জায়গায় বানানো ঘর। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার দিন শুভ হোক।